রাজ্যে এসআইআর লাগু হওয়ার পর থেকে বিএলও নিয়োগ নিয়ে উঠে এসেছে একাধিক অভিযোগ। এবার উত্তর 24 পরগনা জেলার বাগদা বিধানসভার বয়রা গ্রাম পঞ্চায়েতের বিএলও নিয়োগ নিয়ে উঠে এসেছে একাধিক অভিযোগ। বনগাঁ যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট দেবব্রত ঢালির প্রশ্ন, বয়রা গ্রাম পঞ্চায়েতের বিএলও মধুসূদন মণ্ডল একজন তৃণমূল কর্মী। এই ভোকেশনাল শিক্ষক কিভাবে বিএলও হতে পারেন? তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী সুফল বিশ্বাস ও আরেক তৃণমূল সদস্য হাবিবুর মণ্ডলকে নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
বাগদা বিধানসভায় যেরকম একজন আছে বিএলও সুফল বিশ্বাস, যার ওয়াইফ পঞ্চায়েতের মেম্বার অনিমা বিশ্বাস, তেমন এখানে আছে বিএলও মধুসূদন মণ্ডল, যিনি একজন ভোকেশনাল টিচার, তৃণমূলের কর্মী। এই হাবিবুর, ইনি যেরকম তৃণমূলের কর্মী এবং পোলিং এজেন্টও ছিল ইনি। গত 24-এর ইলেকশনে পোলিং এজেন্টও ছিল এই মধুসূদন মণ্ডল। এদেরকে দিয়ে বিএলও করছে মানে করেছে অলরেডি। হাবিবুর মণ্ডল, যিনি এই 24-এ টিএমসি পার্টির এও পোলিং এজেন্ট ছিল। তাহলে কাজটা সুস্থভাবে এরা কিভাবে করবে? ফ্রেশ, ফ্রি অ্যান্ড ফেয়ার কি করে আশা করা যায় এদের থেকে?
বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে তিনি অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন।
ইলেকশন কমিশনকে অলরেডি আমরা মেল করেছি এই তিন ব্যক্তির নামে, কারণ এরা যদি বিএলও থাকে তাহলে এরা যে প্রোপাগান্ডাগুলো, যে অপকর্মগুলো করবে, ইলেকশন কমিশন চাইছে যে অনুপ্রবেশকারী ভোটার যারা এই দেশের নয় এবং মরা ভোটার এবং ডবল ভোটার, সেই ভোটারগুলোর নাম বাদ যাবে। কিন্তু আমাদের বক্তব্য হলো, এইসব লোক যদি তৃণমূলের লোকজন বিএলওতে থাকে, একজন ভোকেশনাল টিচার, একজন তৃণমূলের মেম্বারের স্বামী, একজন তৃণমূলের পোলিং এজেন্ট গত লোকসভায়, তারা কি করে স্বচ্ছ এবং free and fair voter list আশা করা যায় তাদের কাছ থেকে?
বিএলও মধুসূদন মণ্ডল অবশ্য দাবি করেছেন, বেঁচে থাকতে প্রত্যেকটা মানুষকে কোনো না কোনো রাজনৈতিক দলের অনুরাগী হতে হয়, এতে কোনো অন্যায় নেই।
নির্বাচন কমিশন আমাকে নিয়োগ করিয়েছে যে বিএলওর কাজ করার জন্যে, এবং যদি আমার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে হচ্ছে কাজ কীভাবে হবে সে বিষয়ে, এবং আমি স্বচ্ছতার সঙ্গে কাজ করব। এবং আমাকে বলা হয়েছে যে কোনো একটা পার্টির কি আছে ইয়ে ছিলাম নাকি, এখন আমার বিরুদ্ধে যদি কেউ যদি ব্যক্তিগত অভিযোগ করে তাহলে সে বিষয়ে আমার কিছু বলার নেই।
আপনি তৃণমূলের সাথে যুক্ত আছেন এখন।
এবার আমি যে শোনেন, যে কোনো একটা মানুষ যদি তার জীবনে বেঁচে থাকতে হয় যে কোনো একটা পার্টি সে সমর্থন করবেই, এটা সবাই জানে আর কি। এই হচ্ছে বক্তব্য।
মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। সেদিনই বিজেপির এমন অভিযোগে চাঞ্চল্য ছড়ালো বাগদা এলাকায়। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.